শুভ দুপুর বন্ধুরা। তো এতদিন পরে আমি আজকে আবার ফাইনালি ব্লগ স্টার্ট করছি। এই কয়েকদিন ধরে ব্লগ করতেই পারিনি, তার কারণ জানোই তো তোমাদের দাদাভাইয়ের শরীরটা আগের মতো নেই, শরীর ভালো মানে খারাপ যাচ্ছে। ওষুধগুলো খাওয়ার পরে একটু ভালো আছে, কিন্তু এখনও পুরোপুরি ভালো হয়নি। আর আমারও কয়েকদিন থেকে খুব জ্বর, সর্দি, কাশি, গলা শুনে তো নিশ্চয়ই বুঝতেই পারছো। তো আজকে দুপুরবেলা থেকে কেন ব্লগ স্টার্ট করলাম বলো তো? আমাদের যেহেতু দিনহাটায় বাড়ি, তো আমাদের এখানে বামুনহাটে বৈশাখ মাসে কালীর মেলা, মানে একটা পুরনো মন্দির আছে, ওখানে মা কালীর মানে মূর্তি আছে, ওখানে পুজো হয় প্রত্যেক বছরই বৈশাখ মাসে। তো সেখানে পুজোর সময় মেলাও হয়। তো বিয়ের পরে থেকে যতবারই মেলা হয় যাই, লকডাউনের কয়েক বছর যেতে পারিনি, আর আগের বছরও যেতে পারিনি কারণ আমার শ্বশুরমশাই মারা গেছিলো। তো এই বছর যাব, তো আজকে বিকেলেই যাব। মানে এখন আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তো একটু পরে বেরোবো আমরা সবাই। তো বাইরে যখন যাব, তো রেডি হওয়ার সময় তোমাদের সাথে আবার কথা বলছি। তোমরা ব্লগটা দেখতে থাকো, কেউ মিস করো না, অনেক মজা আছে।
তো হয়ে গেছি পুরোপুরি ফুল রেডি। তো আমার ননদও চলে এসেছে। তো এখন সবাই মিলে বেরিয়ে পড়বো মেলার জন্য। আর দেখো আজকে পরেছি শাড়ি। বেরোতে বেরোতে 5টা বেজে গেছিলো, মানে 5টার পরে আমার বাড়ির থেকে বেরিয়েছিলাম। আর যাচ্ছি দেখো, আর এপাশের রাস্তাগুলো না একটু ফাঁকা ফাঁকাই থাকে, মানে সেরকম বড় গাড়ি এদিকে আসে না, যেহেতু ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে দুপাশে জল ছিল, তো ভীষণই ভালো লাগছিল। তো আমি, আমার ননদ, ননদের মেয়ে কলিমা, মানে আমার ননদের মেয়ের নাম কলি, ডাকনাম কলি, ভালো নাম চিত্রলেখা সিংহ। আর সামনে তোমাদের দাদাভাই আছে, আর পাশের বাড়ির একটা দাদা আছে, মাধব দাদাভাই, সেই টোটো নিয়ে যাচ্ছে, চালিয়ে আমাদেরকে নিয়ে গেছিলো মেলাতে। তো সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম, আর সুন্দর হাওয়াও দিচ্ছিল। আর কলিমা তো খুবই খুশি আজকে বাইরে ঘুরতে বেরিয়ে, ঘুরতে বেরোতে খুব ভালোবাসে। অনেকক্ষণ আজকে টোটোতে ছিল, তো আরও বেশি মজা পেয়েছিল। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা মেলায় পৌঁছেও গেছি বন্ধুরা। একদম ভেতরে টোটো ঢুকতে দেয় না, কারণ রাস্তাটা যেহেতু চাপা, তো এমনি দুপাশে টোটো দাঁড়িয়েছিল। বেরোনোর সময় এত চাপাচাপি হয়েছিল না, পুরো হেঁটে হেঁটে বেরিয়ে আসতে হয়েছে। আমাদের টোটো অনেক সামনে ছিল, প্রায় 10-15 মিনিট হেঁটে আসার পরে মেলার থেকে বেরিয়ে 10-15 মিনিট হেঁটেছি, তারপরে এসে টোটো মানে পেয়েছি আমাদের টোটোকে। একটু আগে যে একটু জুম করে দেখালাম, ওইখানে হলো মন্দির। আমাদেরকে হেঁটে হেঁটেই যেতে হবে, খালি আমাদেরকে না, সবাইকেই হেঁটে হেঁটেই যেতে হয়। আর এই কালী ঠাকুরটা না খুব জাগ্রত, জানো তো, সারা বছরই এখানে পুজো হয়, বলিও হয়। আর বিশেষ করে বৈশাখ মাসে এখানে মানে মেলা প্রত্যেক বছরই হয়। অনেক দিনের পুরনো ঠাকুর এটা। এই ঠাকুরটা স্থাপন করা নিয়েও একটা গল্প আছে, সেটা আমি পুরোপুরি জানি না, তাই তোমাদেরকে বললাম না। তো ভীষণই জাগ্রত ঠাকুরটা। তো আমি তো প্রত্যেক বছরই এই মেলায় আসার চেষ্টা করি, লকডাউনের কয়েক বছর হয়নি তাই আসতে পারিনি। আর আগের বছর আমার শ্বশুরমশাই মারা গিয়েছিল, তাই আসতে পারিনি। তো এই বছরও, তার আগের বছর এসেছিলাম, আবার এবছর আসলাম। তার মধ্যে এবছর কাকিমণিরাও এসেছিলো, ননদও এসেছিলো, সবাই মিলে এসেছি। ভালোই মজা হয়েছিল, মেলাতে ঘুরতেও খুব ভালো লাগছিল। আর তোমাদের দাদাভাই দেখো সবার আগে চলে যাচ্ছে, আর এপাশে কলিমা, আমি আর আমার ননদ।
তো সবাই মিলে মেলার ভেতরে ঢুকছিলাম, আর পেছনে আমার মিষ্টি কাকিমণি ছিল। তো একটু পরে দেখাচ্ছি, ওই যে দেখা গেছে কাকিমণিকে। তো সবাই মিলে এখন যাচ্ছি মন্দিরে, একটু পুজো দিয়ে নেব, তারপরে মেলা করব। মায়ের কাছে এসেছি, আগে মায়ের কাছে যাব, তারপরে সব কিছু হবে। তো দেখো এই যে এখন মন্দিরের গেট দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছি আমরা। আর আজকে মেলায় খুবই ভিড় ছিল, কারণ মেলা শেষের দিকে প্রায়, সেই জন্য। তোমাদের দাদাভাই খালি আগে আগে যায় আর পেছনে ঘুরে ঘুরে দেখে, ও যেখানেই যায় ওই আগে চলে যায়। তো দেখো এখানে কত সুন্দর ঠাকুরেরও দোকান বসেছে, প্রদীপ, তারপরে কাসর ঘন্টা, শিবলিঙ্গ, অনেক কিছুই ছিল। আর এখানে বিশেষ করে তরমুজটা তোমরা পাবেই পাবে, মানে তরমুজ দুধারে দোকান থাকবেই। আর এপাশে এই যে দাদা ভাই কাকুরা মিলে বাতাসা ধূপকাঠি মোমের দোকান দিয়েছিল। আর এপাশের এই মন্দিরটা নতুন হয়েছে বন্ধুরা, এটা কোন ঠাকুর বসবে সেটা ঠিক বুঝতে পারছিলাম না, কারণ ভেতর ঠাকুর এখনও ছিল না। আর এই দেখো এটা হলো বামনহাটের মাদাইকালী মায়ের মন্দির। তো মানে অনেকেই চেনো, আর যারা জানো না তারা একবার এসে ঘুরে যেও, মন্দিরটা এসে খুবই শান্তি লাগে। তো মাকে পুজো দেবো জন্য, মায়ের জন্য আলতা সিঁদুর মোম, আলতা নিইনি, সিঁদুর মোম ধূপকাঠি আর বাতাসা নিয়ে নিয়েছিলাম। আর এখানে না পুরো বাতাসার বৃষ্টি হয়, মানে এত বাতাসা কেনে আর মানুষের মানে মায়ের কাছে নিবেদন করে, তো বাতাসার পুরো বৃষ্টি হয়। একটু পরে তোমরা দেখতেই পারবে নিজে চোখে। ওই দেখো তোমাদের দাদাভাই ভেতরে ঢুকে দাঁড়িয়ে আছে, আর এখানে আমার ননদ আছে, মানে বাতাসা নিয়েছিল, ওটাই ওর মার কাছে চাচ্ছিল ঠাকুরকে দেবে জন্য। এই দেখো আমাদের বামনহাটের মাদাই কালী মা, খুবই জাগ্রত মা। তোমাদের যদি কিছু বলার থাকে বলে দাও, আর যারা কোনোদিনও আসেনি একবার এসে ঘুরে যেও, আসলে তোমাদের খুবই ভালো লাগবে। মানে ঠাকুরকে তোমরা যা বলবে সবার মনস্কামনাই ঠাকুর পূরণ করে, মা পূরণ করে। তো দেখো বাতাসার বৃষ্টি হচ্ছে বলছিলাম না, ওই দেখো নিজের চোখেই সচক্ষে তোমরা দেখতে পাচ্ছ। আর ভেতরে যারা দেখতে পাচ্ছ তারাও যে প্রসাদ মানে যে ঠাকুরকে নিবেদন করছিল যারা, সেগুলো ঠাকুরের কাছ থেকে নিয়ে নিয়ে গামলার মধ্যে রাখছিল, সেগুলো ঠাকুরকে প্রসাদ হিসেবে দিচ্ছিল বাইরে যারা ছিল। তো আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকবো, খুবই ভিড় ছিল তাই জন্য বাইরে একটু দাঁড়িয়েছিলাম, কারণ ধাক্কাধাক্কি করে আর খুব গরমও পড়েছিল বন্ধুরা। তারপরে দেখলাম এই মাসিমণিটা একটু টিপ দিচ্ছে, তাই টিপও দিয়ে নিলাম, মানে মেলায় আসলে একটু টিপ টিপ দিলে না ভালোই লাগে। তো টিপও দিয়ে নিলাম, তার জন্য মাসিমণিটাকে একটু কিছু দিয়ে দিলাম, ঠাকুরের নামে যেহেতু টিপ দিয়েছিল। তো কাকিমণিও এখন টিপ দিয়ে নিচ্ছে, তোমাদের দাদাভাই দেয়নি যেহেতু ভিডিওটা করছিল, একটু দূরে ছিল। আর আমার ননদও দিয়ে নিয়েছে, মানে দিয়ে নিয়েছে। আর কলিমাকে দিয়ে দিয়েছিল, কলিমা কতক্ষণে সেটা মুছে ফেলবে ওই তালে ছিল। ওর পুজো দেওয়াও শেষ, বাইরে গিয়ে ফোঁটা মুছে ফেলাও শেষ, মানে ওর মা তাও পুরোটা মুছে দেয়নি, অল্প করে মুছে দিয়েছিল, তাও বুঝে গেছে জানো তো যে পুরোটা মুছে দেয়নি। বাচ্চা মানুষ তো, মানে এত মজা করেছে ও আজকে, মানে ও এত ঘুরতে ভালোবাসে। ওই দেখো ওর মার কোলে উঠে গেল, কিছু দেখতে পাচ্ছিল না না তাই জন্য একটু উঁচুতে উঠে গেল। তো আমি দেখো তত্তর তত্তর করে আগে সবার আগে ঢুকে গেলাম মন্দিরে, তাও ঢুকতে পারছিলাম না, সামনে অনেকে দাঁড়িয়েছিল, মানে উঠছিলই না। আসলে ওদেরও দোষ নেই, সামনের লোকগুলো আগাচ্ছিল না তাই উঠতে পারছিল না। তো পুরো কাপড়ের আঁচল টাচল গুজে নিয়ে আমি এখন উঠে পড়ছি। তারপরে মায়ের সামনে ঘন্টাটাও বাজিয়ে নেব, তারপরে মাকে একটু ডেকে নেব, পুজোও দিয়ে নেব, তারপরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। আর ওখানে আসল যে আওয়াজ সেটা প্রত্যেকটা ভিডিওতে আমি একই কথা বলি, কপিরাইটের ভয় পাই বন্ধুরা। দেখো কপিরাইট আসলে না আবার ভিডিও এডিট করে দেওয়া, যারা ভিডিও করো তারা জানো যে একটা ভিডিও করতে কতটা পরিশ্রমের দরকার হয়, সেটা শর্ট হোক আর ব্রড হোক হবেই। তো একবার এডিট করে পোস্ট করার পরে সেটা আরেকবার এডিট করা না একটু চাপেরই হয়। আর আমরা যেহেতু হাউস ওয়াইফ, সবসময় সব কিছু সামলে এগুলো করি, তো একবারের জায়গায় দুবার করতে একটু কষ্ট হয় বন্ধুরা, সেই জন্য আসল সাউন্ডটা দিতে পারলাম না। এমনি তোমাদেরকে মেলাটা পুরো ঘুরিয়ে দেখাবো আমি। দেখো কতটা ভিড় হচ্ছে, মানে যতটা রাত্রি বাড়ছে ততটা ভিড় হচ্ছে, কারণ এখানকার যারা স্থানীয় বাসিন্দা আছে তারা সন্ধ্যের পরেই মেলায় আসার চেষ্টা করে। আর আমরা মেলায় এসেছিলাম শেষ হওয়ার আগের দিন, সেই জন্য একটু ভিড় বেশিই ছিল। তো পুজো দেওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। তো কাকুমণি আর আমি কী যেন একটা কথা বলছিলাম, ঠিকঠাক মনে নেই। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে যাচ্ছি। এখন বাইরে গিয়ে আমরা একটু মেলাটা ঘুরে দেখব। আর মাকে শেষবারের মতো একবার প্রণামও করে নিলাম, মন ভরে ডেকে নিলাম। ও এখন ডেকে নিয়ে বাইরে একটা গাছ আছে, ওখানে মোম ধূপকাঠিটা জ্বেলে দেবো। আমার মোম ধূপকাঠিটা আমি ভেতরে দিয়ে দিয়েছিলাম পুরোহিত মশাইয়ের কাছে। পরে দেখ কাকিমুনি বললো আমার থেকে নিয়ে দিয়ে দাও, পরে কাকিমুনি আর আমি একসাথে জ্বালিয়ে দিয়েছিলাম, আমার ননদও দিয়েছিল ওখানে। তো এখানে দেখো বলি হয়েছে আজকে, সম্ভবত মোষ বলি হয়েছে। তো মেলার জন্য যে বলি হয়েছে এরকমটা নয়, সারা বছরই মানুষ মানত করে এই মায়ের কাছে, সবাই সারা বছরই বলি দিতে থাকে। মানে বলি দিতে থাকে বলে যার যেটা মানসিক থাকে সেটা কেউ পাঁঠা দেয়, কেউ কবুতর দেয়, কেউ মোষ দেয়, যার যেরকম মানত থাকে সে সেরকম দেয়। তো মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখানো শেষ, এখন মেলাটা তোমাদেরকে দেখাবো। খুবই বড় করে মেলা বসে, খুব বড় বলতে বিশাল বড় যে তা না, কিন্তু এতটা ভালো বসে যে তোমরা ঘুরে মজাই পাবে। আর মাকে দর্শন করার পরে তো মনটা আরোই শান্তি হয়ে যায়। আর এই পাশে দেখো কলিমা ভীষণ নানান রঙের মানে খেলনা দেখেছে, এখন যেগুলো দেখছে সেটাই লাগবে। আর এখন আমরা মেলা ঘুরতেও বেরিয়ে পড়েছি, মানে পুজো দেওয়া তো শেষ, যে কাজে এসেছিলাম সেটা হয়ে গেছে, এখন মেলা ঘুরে নেব। তো আমার ননদ বা মানে কলিমাকে কোলে নিয়ে যাচ্ছিল, কারণ ও হাঁটতে চাচ্ছিল না, মানে একটু করে হাঁটছিল একটু করে কোলে উঠছিল। আর সামনে কাকুমণি যাচ্ছিল, আমি ছিলাম, আর তোমাদের দাদাভাই একটু পেছনে ছিল। তো সবাই মিলে এখন মেলাটা ঘুরে নেব, তোমরাও ঘুরে নাও আমাদের সাথে। এখন মা কলিমা, এখন মা বলছি, এখন কলিমা দাঁড়িয়ে পড়েছিল একটু চকলেটের দোকানের সামনে। তারপর ওকে চকলেটও কিনে দিল ননদ। তারপরে আমরা চলে এসেছি ব্যাগের দোকানে। তো জন্মাষ্টমী মেলায় যে ব্যাগগুলো কিনেছিলাম, জন্মাষ্টমী মেলায় না, শিবের মেলায় যে, আসলে দিনহাটায় এত মেলা হয় না, পুরো গুলিয়ে যায় আমার। শিবের মেলায় যে ব্যাগগুলো কিনেছিলাম সেম ব্যাগই এই দোকানে ছিল, তাই সেরকম কিছুই পছন্দ হচ্ছিল না। তো কাকিমুনিরও পছন্দ হয়নি, ছোটো মনা মানে আমার ননদেরও পছন্দ হয়নি, তাই কিছু নেওয়াও হয়নি।
মানে সব ব্যাগের দোকানগুলো একই রকম ছিল। দেখো আমি পুরো বড় বড় চোখ করে এপাশ ওপাশ দেখছিলাম, তবুও কোনো লাভ হয়নি, মন মতো কোনো ব্যাগই পাইনি। তো মনটা একটু খারাপই হয়ে গেল। তারপরে এই যে এই দোকানটায় চলে আসলাম। এই দোকানটা ওই দেখো মুখটা কেমন করলাম। তোমাদের দাদাভাই বলছিল পছন্দ হয়নি, আমি মুখ ভেটকায় বলতেছিলাম যে না হয় নাই। তো আমার কথা গন্ডগোল হয়ে যায়, কিছু মনে করো না, তো ভাষা গুলায় গেলে কিছু মনে করো না তোমরা। তো দেখো এই যে এখন আমার কলিমার একটা পুতুল পছন্দ হয়েছে, তাই বলছিলাম মা কোনটা নিবা কোনটা নিবা। আসলে বাচ্চা মানুষ তো যেই রঙই দেখে সেই রঙই পছন্দ করে। তা আমি বলছিলাম এই ব্রাউনটা নেবে না ইয়েলোটা নেবে না রেডটা নেবে। তো ওর প্রথমে রেডটাও টেনে ধরে, ইয়েলোটাও টেনে ধরে, মানে ও নিজেই বুঝতে পারছিল না যে কোনটা নেবে। তারপরে ফাইনালি ওর পিঙ্ক কালারের একটা পুতুল পছন্দ হয়েছিল, তো সেটা নিয়েছিল। আর এত ভালো লেগেছিলো পুতুলটা, সারা মেলা এই পুতুলটা ওই হাতে করে নিয়ে রেখেছে। ভাবো ওকেই কে ধরে নেয়, ও একটা পুতুল সারা মেলা নিয়ে ঘুরেছে। মানে ওর যে পছন্দের জিনিসগুলো ওর মা কিনে দিয়েছে, পুরো হাতে নিয়ে সারা মেলা ও ঘুরে বেরিয়েছে। তারপরে চলে আসলাম এই কসমেটিক্সের দোকানের সামনে। মানে 10 টাকা 20 টাকা, 10 টাকা 20 টাকা করে যে সারা মেলায় চিৎকার করতে থাকে। তো এখানকায় অনেক কিছুই দরকারি থাকে, যেমন ন্যাপথলিন, সেফটি পিন, ছোটো ছোটো টিপের পাতা, ক্লিপ, এগুলো দেখবে এই দোকানে ভালোই থাকে। তাই আমি মেলাতলার থেকে এগুলো কিনি, এগুলো সারা বছরই দরকার হয়। তো সেই জন্য এখানে মন দিয়ে আমি জিনিসপত্র দেখছিলাম। আমার ননদ আর কাকুমণিও পাশে ছিল, ছোটো মনাও, মানে ছোটো মনাই, ননদের নাম ছোটো মনা, ও ছিল, সাথে কলিমাও ছিল। কলিমারও অনেক কিছু পছন্দ হচ্ছিলো, হেয়ার ব্যান্ড, তারপরে রাবার ব্যান্ড, সব কিছু নিচ্ছিল কলির মা। তারপরে আমি এই দোকানটায় চলে আসলাম। ওই দোকানটায় সেরকম মন মতো ক্লিপ পছন্দ হয়নি, তাই এই দোকানে আসছিলাম। আর আমি যেখানে ঢুকি না, পুরো মানে একদম পুরো ওই জায়গাটা তছনছ করে দেখতে থাকি। তোমাদের দাদাভাই আমাকে বকা দেয় যে যেটা দেখবা সেটা দেখো, সব কিছু কেন এরকম করছো। দেখো যেটা নেবো ভালো মতো না দেখে নিলে ওই মেলাতে গিয়ে কি আবার ফেরত আনতে পারবো বলো, পাল্টে আনতে পারবো? সেই জন্য দেখে নিচ্ছিলাম। আর এই শাড়িটা না আমি মিশো থেকে নিয়েছি, তো কিছুদিন পরে একটা মিশো হল তোমাদের সাথে শেয়ার করব, সেদিন ভালো মতো দেখাবো। কিন্তু পরে কেমন লাগছে আমি তো জানি না, তোমরা বলো পরে আমাকে কেমন লাগছে। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। তো তোমাদের দাদাভাই এই দেখো এই ক্লিপটা তুলেছে, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি কেউ ছবি তুলছে বোধহয়, পরে বলছে না না ভিডিও করছি। তাই দেখো আমি পুরো একদম 32 পাটি খুলে হেসে দিলাম একবার। তারপরে আমি একটু দেখাচ্ছিলাম যে আর একটু নিচু করো, মানে শিখিয়ে দিচ্ছিলাম যেভাবে ধরতে হয়। তো এই দেখো বলে দিলাম একটু ওপরে তোলো। তো তোমাদের দাদাভাইও এখন দেখি মোবাইল হাতে নিয়ে ভিডিও টিডিও করে। মানে প্রথম প্রথম যখন শুরু করেছিলাম তখন একটু বিরক্তই হতো, কিন্তু এখন ওরও ঝোঁকটা আস্তে আস্তে যাচ্ছে। এটা ভেবেই আমি খুশি যে না আমাকেও ও এখন ভিডিও টিডিও, মানে প্রথমে ভিডিও করে দিত কিন্তু নিজের মুখ দেখাতো না, কিন্তু এখন সেটাও দেখায়। তারপরে আমরা ননদ বললো বৌদি কানের নাও, মালা নাও, এই নাও সেই নাও, বলতেই ছিল বৌদি এটা নাও এটা নাও।
তো আমি বললাম ঠিক আছে চলো, মানে সেরকম ভালো কানের দোকান পাচ্ছিলাম না, এটা একটা ছিল, তবু সেখানে মানে এখানে বিশাল বড় বড় ছিল যেগুলো পরলে কান ছিঁড়ে যাবে, আর ছোটোগুলো যেগুলো ছিল সেগুলোর রং পছন্দ হচ্ছিল না। তো কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে পুরো মন দিয়ে দেখলাম এপাশ ওপাশ, তাও কিছু পছন্দ হয়নি। তাও দেখছিলাম, ছোটো মনা বলছিল দাদা ভেতর থেকে বের করে দেখাও, ভেতর থেকে বের করছিল, মানে বাক্সটা তুলে ধরছিল, বলছিল কোনটা, তারপরে বাইরে যেগুলো ঝোলা ছিল মানে যেখানে ঝোলানো ছিল সেটাই এনে দিচ্ছিল, তো পছন্দ হয়নি। তারপরে ছোটো মনা আর কাকিমণি এখানে এসেছিলো ঠাকুরের পাঁচালি, তারপরে আরও জিনিসপত্র নিয়েছিল। আর সবার কপালে দেখো ঠাকুরের টিপ, মানে মেলায় যে আসবে টিপ না দিয়ে বোধহয় কেউ বাড়ি যায় না। তো যাই হোক আমিও দিয়ে নিয়েছিলাম, বেশ মজাই লাগছিল, বেশ একটা মেলা মেলা ভাব ছিল। তো তোমাদের দাদাভাই তো টিপটা দেয়নি। তো এই দেখো তোমাদের দাদাভাই এখন আচারের দোকানে ঢুকে যাচ্ছে, কারণ ও আচার খেতে খুবই ভালোবাসে। আর মেলার থেকে আচার নিয়ে গেলে না ভালোই লাগে মেলার আচারগুলো। এই মেলায় আসলে প্রত্যেক বছরই, মানে এই মেলায় বলতে কি আমি যেই মেলায় যাই তোমাদের দাদাভাই আর আমি আচারের দোকানে যাবোই, আচার না নিয়ে বাড়ি যাবোই না। আমিও আচার খেতে ভালোবাসি, তোমাদের দাদাভাইও খুব ভালোবাসে, বিশেষ করে তেঁতুলের আচারটা খুবই ভালোবাসে। তো দেখো আচারগুলো দেখতে কত ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো না কি একটা কৌটো নিয়েই বাড়ি চলে যাই, আচার খেতে এত ভালো লাগে আমাদের দুজনের। তো এখান থেকে তেঁতুলের আচার আর কুলের আচার নিয়ে নিয়েছিলাম। ওই দেখো নিয়েও নিল তোমাদের দাদাভাই দুটো ডাব্বা, কাকিমুনিও নিয়ে নিয়েছিল। তারপরে দেখো মেলায় চারপাশটা এখন কতটা ভিড় হয়ে গেছে। আমরা এসেছিলাম 6টার সময়, এখন 7:45 বাজে, তো আরও ভিড় হচ্ছে। তারপরে চলে গেলাম পাপড়ি চাটের দোকানে, কারণ মেলায় এসে কিছু না খেয়ে বাড়ি যেতে কি ইচ্ছে করে বলো, কিছু হলে তো খেতেই হবে। তো দাদাটা খুব সুন্দর করে পাপড়ি চাট বানাচ্ছিল, খুবই ভালো লেগেছিলো পাপড়ি চাটটা খেতে। অত আলুও ছিল না, পুরো পাপড়ি দিয়ে ভর্তি ভর্তি ছিল, খুবই ভালো লেগেছিলো। আর গরম লেগেছিলো যেহেতু একটু প্রথমে হাওয়া দিচ্ছিল ঠান্ডা ঠান্ডা, তারপরে চাটটা হাতে পেলাম, তখন চাটটা খেয়ে নিলাম।
বাড়ি চলে এসে রাতে রান্না বান্না করে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মেলা ব্লগটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে প্লিজ সাপোর্ট করে যেও। আর আমি যতটা পেরেছি সম্ভব, মানে আমার যতটুকু সম্ভব পেরেছি মেলাটা দেখানোর চেষ্টা করেছি, কারণ প্রচণ্ডই ভিড় ছিল। তবে দাদাভাই আমাকে হেল্প করেছিল, নাহলে আমি পারতাম না সমস্ত ভিডিও ক্লিপগুলো তুলতে, কারণ আমি যেহেতু মন্দিরে ঢুকেছিলাম আর একটু পুজোও দিয়েছি, তাই সবসময় ফোন হাতে নিয়ে সম্ভব না, কারণ প্রচুর ভিড় ছিল, ধাক্কাধাক্কি হচ্ছিলো। তো তোমার দাদাভাই অনেক সবসময় হেল্প করে, তো আজকেও করেছে। তো বাড়িতে এসে পটল আলুর তরকারি, রুটি, ভাত। তোমার দাদাভাই যেহেতু সুগার হয়েছে এখন রাতে ভাত খায় না, মানে দুপুরটাই ভাত খায়, আর দুবেলা একবেলা ওটস একবেলা রুটি, এরকম পাল্টাপাল্টি করে খেতে থাকে। তো রুটি, পটল আলুর তরকারি আর ভাত ছিল, ভাত গরম করেছিলাম, করতে হয়নি। তো খাওয়া দাওয়া সমস্ত কাজ বাজ করে এখনই ঘরে আসলাম।
আর মেলার থেকে সেরকম কিছু কিনিনি, একটা বাটির মতো কিনেছি, বাটিটা দেখালাম না। আর দুটো ঝুড়ি কিনেছি, ওই যে পেছনে দেখতে পাচ্ছ, ওষুধ রাখার জন্য। একটাতে তোমাদের দাদাভাইয়ের ওষুধ থাকবে, একটাতে আমার থাকবে, নাহলে না এলোমেলো হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। আর আমার ননদ আমাকে একটা কানের কিনে দিয়েছে, সেটা দেখাচ্ছি তোমাদেরকে লাস্টে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। চলো tata, bye bye, good night. এখন 11টা বাজতে 5 মিনিট বাকি। এখন আমি চুল আঁচড়াবো, আঁচড়ে একটু ফ্যানটা বাড়িয়ে দেবো। দেখো আস্তে করা আছে, গরম লাগছে তার জন্য। কাজ বাজ করে আসলে দেখবে গরম লাগে। তো একটু বসে ফোন টোন ঘাঁটবো, তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।